পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে আবারও চুরি। মেডেল ঘরের বেসিনের কল পর্যন্ত চুরি হয়েছে। সমস্ত মেডেল, বিশেষ করে পদ্মশ্রী পুরস্কার, রাষ্ট্রপতি পুরস্কার, সোনা, রূপো, ব্রোঞ্জের মেডেল এবং বিদেশি পুরস্কার সব নিয়ে গেছে চোর। তাছাড়া ঘরের বিভিন্ন দামি দামি সব জিনিসপত্র থেকে শুরু করে এমনকি বাথরুম বেসিনের যে কল, সেই কল পর্যন্ত ভেঙে নিয়ে গেছে চোর। লক্ষ্মীর ঘট পর্যন্ত ছাড়েনি সেই চোরেরা, প্রায় সমস্তই লুটপাট করেছে। হিন্দ মোটরে দেবাইপুকুর বুলার বাড়ি, যার নাম সুন্দর বাড়ি। কলকাতায় থাকেন বুলা চৌধুরী, মাঝে মধ্যে হিন্দ মোটরে বাড়িতে আসেন। হিন্দ মোটরে তার দাদা বৌদি ও ছোট ভাই থাকেন। তারা জানান, আগেও তিনবার চুরি হয়েছে এই বাড়িতে। পুলিশ অভিযোগ করা হয়েছিল, পুলিশ পিকেটের ব্যবস্থা করেছিল, কিছুদিন পুলিশ পাহারা দিয়েছিল, তারপর ফাঁকাই থাকে বাড়ি। গতকাল রাতে পেছনের দরজা ভেঙে ঢোকে চোর।
কেউ রক্ষা করতে পারলো না দিদি, আপনিও পারলেন না আমার মেডেল রক্ষা করতে। ছটা আমার গোল সব চলে গেল, আমার এর থেকে আর কিছু নেই। আমি ভেঙে পড়ছি, আমি ভেঙে পড়ার মেয়ে নয়, কিন্তু আমার মেডেলগুলো আমার সম্পদ। আমার বুক ফাঁকা হয়ে যাচ্ছে, আমার মেডেলগুলো নেই দিদি, আপনি রক্ষা করুন। আমি পুলিশের উপর আমার ভরসা রাখতে পারছি না, আপনি কিছু করুন। আমার দু দুবার চুরি হয়েছে কিন্তু কিচ্ছু হয়নি। আমি মেডেলগুলোকে রেখেছিলাম যাতে দেশ বিদেশের লোক গর্ব করতে পারে। পশ্চিমবাংলার বুকে একটা মেয়ে এতগুলো মেডেল এখানে রেখেছে, যার জন্য আমি পদ্মশ্রী পেয়েছি, যার জন্য আমি অর্জুন পেয়েছি, তেনজিং নরগে পেয়েছি। আমার কি লাভ বলুন? আমার কাছে নেই দিদি, আপনি রক্ষা করতে পারলেন না, আপনার পুলিশও রক্ষা করতে পারলো না। আমাদের যদি রক্ষা করতে না পারেন, আমাদের মেডেলগুলো রক্ষা করতে না পারেন, তাহলে সেদিনকে কেন বলেছিলেন বুলা তুমি ছটা মেডেল নিয়ে এসেছো, তুমি দেশের গর্ব, তুমি একটা নিয়ে আসো। আমি আপনাকে ছ ছটা গোল্ড মেডেল দিয়েছিলাম, ভারতের জাতীয় পতাকা তুলে ধরেছিলাম। আজকে আমার মেডেলগুলোর দায়িত্ব আপনার রাখা উচিত। আমি আপনাকে জোর দিয়ে বলছি, আপনার মেডেল দিন, আমি না হলে কি করবো আমি জানি না। আমার এটা সম্পদ, আমার এটা সোনা দানা, আমার টাকা পয়সা চাই না, আমি কোনোদিনও চাইনি। আমি খালি কষ্ট করেছি, কষ্ট করেছি, কষ্ট করেছি, দিন রাত খালি জলে থেকেছি এই মেডেলগুলোর জন্য। আজ আজকে আমার এই মেডেলগুলো ফাঁকা, আমার এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে দিদি। আমি জানি না আপনি কি করবেন, আমি কারো কাছে যাবো না আর। আপনি যদি আমার মেডেল না দিতে পারেন, আমি জানি না আমি কি করে ফেলবো, আমি জানি না আমি কি করে ফেলবো, কিন্তু আমার এটা জীবন, আমার এটা জীবন, আমার জল জীবন। আমি সারা জীবন জলে থেকেছি এই মেডেলগুলোর জন্য। আজকে আমার দেখুন একবার তাকিয়ে দিদি, দেখুন আমার মেডেলটা পুরো ফাঁকা, আমার পুরো মেডেলটা ফাঁকা, আমি ফাঁকা হয়ে যাচ্ছি।
আর কি কিছু চুরি গেছে এখানে ঘর থেকে মেডেল ছাড়া?
আমি জানি না, আমি আর কিচ্ছু দেখিনি, আমার কাছে কোনো মূল্য কিছু নেই। আমার দাদারা বলেছে বেসিন দিয়ে, বেসিনের কি নিয়ে গেছে, কল নিয়ে গেছে, ডাজন্ট ম্যাটার, ওগুলো দরকার নেই আমার। আমার কিচ্ছু চাই না, আমার কিচ্ছু চাই না, আমার মেডেলগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা।
আপনি প্রশাসনের কাছে কবে শেষ চেয়েছিলেন পুলিশ প্রোটেকশন?
নিয়ে গেছিল, তখন সোনা, প্রচুর সোনা চুরি হয়েছে।
অল্প। আর এবার তো প্রায় একদম বলতে গেলে পুরো ফাঁকা করে দিয়েছে।
এক- সব ওখানে মানে বুলা চৌধুরীর যে ছেলে, তার সর্বজিতের সব অন্নপ্রাশনের সব সোনা, সর্দির সব সোনা সব চুরি হয়েছে।
হ্যাঁ, তো আপনার প্রশাসনের কাছে কী চাইছেন?
টিভি নিয়ে গেছে, অনেক কিছু নিয়ে গেছে।
আচ্ছা,
আমরা আর কি চাইবো যে এইরকমভাবে যখন তখন ডাকাতি হচ্ছে, ইয়ে হচ্ছে। পুলিশ প্রশাসনে অবশ্য পাহারায় কদিন দিয়েছিল, কিন্তু সেটা তো সীমিত কয়েকদিন।
উনি একটা মান্যগণ্য লোক, একদম মানে এক সময়ের বিধায়কও ছিলেন উনি, প্লাস বিখ্যাত সাঁতারু।
হ্যাঁ,
তো প্রশাসনের কাছে কী আবেদন চাইছেন আপনারা দাদা? প্রশাসনের কাছে কী আবেদন আপনাদের?
প্রশাসন তো আগে তো পাহারা দিত, বুলার বাড়ি পাহারা দিত, অনেকদিন যাবৎ পাহারা দিত, মাঝে বন্ধ করলো।
হুম
আমি আবার থানার আইসিকে বললাম, উনি বলার সঙ্গে সঙ্গে লোক পাঠালো।
হ্যাঁ
পুলিশের জন্য একটা আলাদা ঘর করা হয়েছে, ঘরে থাকতো ওরা, রাত্রেবেলা গার্ড দিত। তারপর হঠাৎ করে জানি না কী হলো, ওরা গার্ডটা তুলে নিল। তখন তো আমরা বলিনি, কিন্তু আজকে হঠাৎ করে এসে দেখছি আমার ভাই কাজের লোককে নিয়ে এসে পরিষ্কার পরিষ্কার করাবে, ওরা আসবে বোধহয় কাল পরশুর মধ্যে।
হুম।
দেখছে যে এই অবস্থা, সব ভাঙা, চারিদিকে একদম যাচ্ছে তো অবস্থা, কোনো বাকি দেয়নি। এমনকি বাথরুমের কল, বেসিনের কল, রান্নাঘরের কল, কলগুলো পর্যন্ত ভেঙে সমস্ত কিছু নিয়ে গেছে। মানে এবং এবং একদম কিছু মেডেল ছিল এখানে, সমস্ত মেডেল, সমস্ত মেডেলগুলো নিয়ে চলে গেছে।
এছাড়া তো প্রচুর মেডেল ওনার, উনি প্রচুর মেডেল, প্রায় সব মেডেলই নিয়ে চলে গেছেন, প্রচুর মেডেল, সব মেডেল দেখতে।
হ্যাঁ, ভেঙে আলমারির অবস্থা তছনছ করে ভেঙে টেঙে একদম অবস্থা খুব খারাপ। এবং
তো উনি তো একসময় খুব নামকরা সাঁতারু এবং ওনার সারা পৃথিবীতে জুড়ে ওনার নাম, এবং উনি বিধায়কও ছিলেন। তো মানে কি বলতে চাইছেন আপনি? এর আগেও তিনবার পরপর তিনবার চুরি হয়েছে,
এই এত বড় একটা সেলিব্রিটি, তার বাড়িতে যদি এরকম অবস্থা হয় তো সাধারণ মানুষের আর নিরাপত্তা কোথায়? এটাই আমাদের কাছে আবেদন। হ্যাঁ, একদম এত বড় একটা ভারতবর্ষের তথা পৃথিবীর একটা এত বড় সেলিব্রিটি বুলা চৌধুরী, হ্যাঁ, রাষ্ট্রপতি পুরস্কার, পদ্মশ্রী পুরস্কার, হ্যাঁ, লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার, হ্যাঁ, অর্জুন পুরস্কার, এত পুরস্কার পাওয়ার পরেও তার বাড়ির কোনো নিরাপত্তা নেই, কিছু নেই।
সব পুরস্কার তাহলে আজকে চোরেরা আত্মসাৎ করে নিয়ে গেছেন।
হ্যাঁ, আমরা প্রশাসন পুলিশকে বলেছিলাম গার্ড দিত, আবার গার্ড উঠিয়ে নেয়, আবার বলার পরে আবার গার্ড দেয়, আবার উঠিয়ে নেয়।
সীমিত কয়েকদিনই দিয়েছে, আর বেশি দিন দেয়নি।
হ্যাঁ, ব্যাস।
বাস তারপরে তাদের
তো এই হচ্ছে
তো
কোনো দায়িত্ব নেই।
অবস্থা।
আপনার নাম?
আমার নাম মিলন চৌধুরী, আমি বুলার বর্দা।
Thank you.
Police protection পেয়েছেন,
দু হাজার উনিশ
হঠাৎ কেন সরিয়ে নেওয়া হলো?
কিচ্ছু বললো না, কিচ্ছু বললো না। দু হাজার চোদ্দোয় যখন প্রথম এটা হলো, আপনার চুরিটা হলো, যখন সব সোনা দানা মুকুট ফুকুট সব প্রাইজের সোনা দানাগুলো কিছু চুরি করলো, তখন সাথে সাথে অরূপদাকে বুলা ফোন করলো। অরূপ বিশ্বাস বললো, দাঁড়া বুলা, আমি দেখছি কতখানি চেষ্টা করতে পারি, কিন্তু তোর বাড়িটাকে প্রোটেকশনের জন্য ইমিডিয়েটলি আমি পুলিশ দিচ্ছি। বলে সেই দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ খেপে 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 আসতো যেত আসতো যেত, দু হাজার কুড়ি থেকে পুরোপুরি অফ করে দিল, কোনো কিছু আসে না।
হুম। আপনারা কি প্রশাসনের কাছে আবেদন করেছেন?
অনেকবার আবেদন করেছি, অনেকবার আইসির কাছে বুলা নিজে ফোন করেছে, হ্যাঁ যে কেউ নেই।
কি বলবেন মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে
রাজ্যের মুখ্যমন্ত্রীকে তো ধরতে পারছি না আমরা, না আর উনি ব্যস্ত মহিলা ওনার।
কি বলবেন এই অর্জুন পুরস্কার?
অর্জুন না, চার চারটে রাষ্ট্রপতি পুরস্কার, অর্জুন আছে, তারপরে Tenzing Norgay life time achievement award আছে ওই সাতটা সমুদ্র করার জন্য, তারপরে প্রথম ভারতীয় সাঁতারু হিসাবে রাষ্ট্রপতি কোবিন্দ সাহেব ওকে দিয়েছিলেন, তারপরে ফোর্থ সিভিলিয়ান অ্যাওয়ার্ড হচ্ছে পদ্মশ্রী, উনি পেয়েছিলেন দু হাজার আট সালে। সেই পদ্মশ্রী অ্যাওয়ার্ডটাও নিয়ে চলে গেল, পদ্মশ্রী মেডেলটা।
কি বলবেন? কিভাবে সামলাচ্ছেন বুলাদিকে আর এই?
একটু কাঁদছেন, এখন আমি সামলাতে পারছি না, সারা রাস্তাটা কেঁদে কেঁদে এসেছি, কিছু বলতে পারছি না আমি কিছু। আমিও তার সাক্ষী না, আজ আমি স্বামী, তার সমুদ্রের সাঁতারগুলো সমস্ত দেখেছি।
হুম
তার বুড়া যখন মমতাদির সঙ্গে আমরা দিল্লিতে দেখা করতে গেছিলাম, তখন ডাইরেক্ট মমতাজি বলেছেন, তুই একটা সোনা নিয়ে তোকে আমি অর্জুন পুরস্কার দেবো।
হুম
উনি ছ ছটা সোনা মেডেল নিয়ে এসেছিলেন, উনি কথা রেখেছিলেন, তারপরে অর্জুন দিয়েছিলেন।
এই লড়াইয়ে তো আপনিও সামিল, আপনিও তো।
সবসময় সামিল বলুন তো, এতগুলো এই যে প্রাইজ গেছে না, আমি মানে কিছু করতে পারছি না, কিছু বলতে পারছি না, আমার ভাষা নেই। সমস্ত মেডেল চলে গেল।
পুলিশ কি বললো? পুলিশের সাথে তো আপনার কথা হলো, কি বলছে?
ওরা দেখছি বলছেন, কি বলবো বলুন। আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে অনুরোধ রাখছি যে ওরা পারলে চেষ্টা করলে করতে পারেন।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব চক্রবর্তী, আমি একজন আন্তর্জাতিক সাঁতারু, হ্যাঁ, আমি এশিয়ান সিলভার মেডেলিস্ট।
আপনার?
আমারও মেডেল ছিল এখানে, এশিয়ান সিলভার মেডেলটা, সেটাও চলে গেল আমার।